আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি আজকে কোঅর্ডিনেটর অফিসে, মানে ডিস্ট্রিক্ট মানে আমাদের ডিএনএ অফিসে, মানে ডিএনএ অফিসে তোমাদের কিন্তু একটা পিওরলি টেম্পোরারি একটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু স্যালারিও ভালো দেওয়া হচ্ছে, 16,500 টাকা, ঠিক আছে, পার মান্থ তোমাদের ঘরে দেওয়া হবে। তো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং কি তোমাদের যোগ্যতা, তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওয় সম্পূর্ণ এই ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে তোমাদের বেশিরভাগ তোমাদের যারা ডিপ্লোমা এই সরি যারা মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, গ্র্যাজুয়েশান পাস করেছো, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো দেখো, first of all eligibility মানে হচ্ছে তোমার এইখানে কি কি যোগ্যতা বা কি কি তোমাদের নেওয়া হচ্ছে, তো সেইগুলো নিয়ে আজকে ডিসকাস করব। চলো, কি বলেছে, এজ মিনিমাম তোমাদের কি লাগবে, সেটা হচ্ছে 32 বছর লাগবে এবং ম্যাক্সিমাম যদি 64 বছর লাগে, 64, 64 ইয়ার যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? Educational qualification minimum high secondary pass করতে হবে, এইচএস পাস করতে হবে। যদি গ্র্যাজুয়েশান করে থাকো তার ক্ষেত্রেও ভালো, ঠিক আছে? আর যদি তুমি এমএ এম কম যদি করে থাকো বা তুমি যদি বিএড করে থাকো, ঠিক আছে, বা তোমার মিনিমাম যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে? আমি বলেছিলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, সেটা এখানে বলা নেই, কিন্তু পরবর্তীকালে যদি ভ্যাকেন্সির কোনো আপডেট বা রিপ্রসেসিং চেঞ্জ যদি হয়ে থাকে তো সেই ক্ষেত্রে তুমি এখানে দেখতে পারো, ঠিক আছে? আশা করছি তোমাদের এই বিষয় নিয়ে যদি কোনো তোমাদের যদি বিষয় থাকে যে দাদা আমাদের ঘরে ভালোভাবে ডিসকাস করে দাও, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের ঘরে বলে দিতে পারি সেই প্রসিডিওর বা তোমাদের সেই প্রসেসে বলতে পারি। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি কোনো অন্যথা যদি তোমাদের কোনো ধারণা বা ভুল সিদ্ধান্ত যদি তোমাদের মধ্যে আসে, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের যদি বুঝতে পারো না যে ভিডিওই বলবে কমেন্ট সেকশানে, যদি তোমাদের কোনো ডাউট থাকে বা তোমাদের কথার মধ্যে আমার মধ্যে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের নাম্বার 2 এ পয়েন্টে বলেছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু উচ্চ মাধ্যমিক লাগছে, ঠিক আছে? Must be of permanent of residenting of the district. তুমি আর একটা কথা হচ্ছে যে তুমি যে বসবাস করছো, ধরো তুমি বিহার থেকে ওয়েস্ট বেঙ্গলে আসছো, তো সেই ক্ষেত্রে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তুমি শুধুমাত্র বিহারের যে সমস্ত ডিএনএ অফিস আছে সেখানেই কিন্তু সেই সংস্থার আন্ডারে তুমি কাজ করতে পারবে বা সেইগুলো কিন্তু করতে পারবে, ঠিক আছে?
Apply of intensity of the knowledge of the district, মানে সেই ডিস্ট্রিক্ট নলেজ, ধরো বিহার, উড়িষ্যা, ইউপি, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গায় তোমার কিন্তু নলেজ থাকা দরকার। তুমি বাংলায় এসে বাঙালি কথা বলে ফেললে, কিন্তু তুমি থাকো বিহারে, তুমি আসছো ওয়েস্ট বেঙ্গলে কাজ করছো, তোমাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে শুধুমাত্র যে সমস্ত ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে, বসবাস করছে, মানে তাদের পার্মানেন্ট হিসাবে তাদের দাদু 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 এই মানে তাদের বাপ দাদুরা যারা ছিল তারা কিন্তু এর মধ্যে ছিল। তো সেই ক্ষেত্রে তুমি যদি বাইরের ডিস্ট্রিক্ট কোটার ছেলে হও বা তুমি যদি বাইরের লোক হও, তো সেক্ষেত্রে তোমাকে এখানে নেওয়া হবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে at least of the 5 years experience working of the environmental social education of the government sector and তাহলে কী বলছে যে at least of 5 years experience, 5 বছরের কিন্তু তোমার যে কোনো কাজের অভ্যাস, মানে পরিবেশগত কোনো, ধরো কোনো পরিবেশগত তোমার অভিজ্ঞতা থাকে বা সোশ্যাল মানে সামাজিক যে সমস্ত বিষয় থাকে, যেমন দেখবে এখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কিছু কাজকর্ম আছে, ধরো তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করেছো 5 বছর, বা এনভায়রনমেন্টাল নিয়ে যারা আমাদের যে ভুলে যাচ্ছি যে যে ভ্যাকেন্সিগুলো বেরোয় ভুলে যাচ্ছি আমি, তো সেই ক্ষেত্রে সেই নিয়ে যদি কোনো টপিকের রিলেটেড যদি তুমি এনভায়রনমেন্টাল সম্পর্কে তোমার এক্সপিরিয়েন্স থাকে, যে পরিবেশের কোন পরিবেশের মধ্যে থাকছো, সেই পরিবেশের মানুষরা কীভাবে বসবাস করছে, সেটা খারাপ পরিবেশ ব্যাড এনভায়রনমেন্টাল না গুড এনভায়রনমেন্টাল, তো সেইটাই হচ্ছে তোমার কিন্তু বেসিক্যালি একটা টপিক, ঠিক আছে? এবার হচ্ছে এডুকেশন মানে শিক্ষা। তোমার যদি তুমি কোনো কলেজে বা তুমি কোনো স্কুলে যদি পড়িয়েছো 5 বছর বা 10 বছর, তো তোমার যদি ওই ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকে, তো সেইগুলো তোমাকে এখানে দেখাতে হবে, ঠিক আছে? এবং হচ্ছে গভর্নমেন্ট সেক্টর, গভর্নমেন্ট সেক্টর যেমন রেলওয়ে আছে, ডিআরডিও আছে, ইসরো আছে, আইওসিএল আছে, এই সমস্ত জায়গায় যদি 5 বছরের ওপরেও চলে যায় বা 5 বছর হতে চলেছে, তো সেই ক্ষেত্রে সেই এক্সপিরিয়েন্সটা তোমাকে এখানে দেখাতে হবে, ঠিক আছে? মিনিমাম 5 বছর এক্সপিরিয়েন্স চেয়েছে, তার বেশি চাইনি। যদি তার বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে 5 বছরের তোমাকে গ্র্যান্টেড এক্সপিরিয়েন্স কিন্তু তার জন্য লাগবে, এটা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? Having the good interpersonal skill of emotional ability, ঠিক আছে? ইন্টারপার্সোনাল স্কিল মানে খুবই একটা ভালো দক্ষতামান তোমাকে ব্যক্তি হতে হবে। এটা হচ্ছে আলতু ফালতু জব নয় যে আজকে অ্যাপ্লাই করলাম, পরীক্ষা দিলাম, যে কাজের জন্যে আসলাম সেটা করলাম না, তো সেক্ষেত্রে সেই ধারণা বা সেই মেন্টালিটি কিন্তু তোমার মধ্যে থাকা যাবে না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে মানে যে কোনো কাজ তুমি কিন্তু সঠিকভাবে তোমাকে করতে হবে। তুমি সেটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্টের বলো বা যে কোনো, ঠিক আছে, শিক্ষা বলো বা সংগঠন বলো, সমস্ত যে জায়গাগুলো বিষয়গুলো আছে কিন্তু তোমাকে মেনশান করতে হবে। হলো এক নম্বর, দু নম্বর গেল। তিন নম্বর হচ্ছে তুমি যে জবটা করবে সেটা কিন্তু তোমাকে দক্ষতার সাথে, তোমাকে ভালোবাসার সাথে তোমাকে সেই কাজটা করতে হবে, ঠিক আছে? আর আমি কিছু বলবো না। তোমরা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো বা কেউ বিএ গ্র্যাজুয়েশান করছো বা কেউ 12 পাস করে কেউ কাজ করছো, তো সেক্ষেত্রে আমি বলবো যাদের জব দরকার তারা এখানে অ্যাপ্লাই করবে, আর যারা দরকার নেই তারা অ্যাপ্লাই করতে হবে না। আর যাদের দরকার নেই তারা ওই ভিডিওটা দেখবে না, ঠিক আছে? যারা ভিডিওটা দেখার দরকার আছে, যাদের মনে হচ্ছে যে আমি এই জবটা করলে আমার কিন্তু প্রেফারেন্স পাবো, আমি এই কাজটা করলে আমার পরিবারের যে দায়িত্ব আছে, 16,500 টাকা গভর্নমেন্ট দিচ্ছে, তার মানে কতটা বলো তো, মানে কোম্পানি সেটাও দিতে পারে না, ঠিক আছে? কোম্পানিতেও গেলেও কিন্তু তুমি এই 16,500 টাকা পার্মানেন্টভাবে পাবে না, যেটা সরকার যেটা দিচ্ছে তোমাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট জবকে হাতছাড়া করো না, আমি বলবো চেষ্টা করো, চেষ্টা করে কিন্তু তুমি গভর্নমেন্ট জব পেলে তোমাদের কিন্তু মা বাবার যে আশাটা আছে সেটা কিন্তু তোমার পূর্ণ বা ভালোবাসার মাধ্যমে তোমার মা বাবাও গর্ব করবে যে আমার ছেলে বা আমার মেয়ে একটা গভর্নমেন্ট জব করছে, বা সেইখানে আমার মেয়ে গভর্নমেন্ট জবের পেয়েছে। তো সেই ক্ষেত্রে পাঁচটা লোককে কিন্তু যাতে বলতে পারে, পাঁচটা লোককে যাতে কথা শোনাতে পারে যে হ্যাঁ আমার ছেলে বা মেয়ে ডিপ্লোমা পাস করে আজকে উচ্চ মাধ্যমিক পাস করে জব করছে না, কিন্তু গভর্নমেন্ট জব করছে না। তুমি ধরো বাড়ির মধ্যে তোমার ভাই, বড় ভাই, আমি কথার কথা বলছি, বাস্তব সম্পর্কটা জানবে, বাস্তবটা কী হচ্ছে, এখন কী পরিস্থিতিতে বাংলার কন্ডিশান চলে গেছে, শিক্ষার কন্ডিশানটা কোথায় চলে গেছে, সেটা ভাবনা চিন্তা করে তোমরা কিন্তু লাইফটাকে আগাও। এইসব ফালতু কোর্স করে নিলাম, স্কিল নিয়ে নিলাম, একটা চাকরি পেলাম না, মা বাবার মুখে উজ্জ্বল করলাম না, সেটা তুমি বিভ্রান্ত করো না, সমাজকে বিভ্রান্ত করো না। সমাজের কীভাবে একটা উন্নতি করবে, উন্নতির সাথে মা বাপকে দেখবে, বাবা মাকে দেখবে, সেই চেষ্টা করো। কারণ হচ্ছে আমি একজন টিচার, তো সেই ক্ষেত্রে আমার একটা কাজ হচ্ছে যে তোমাদের ঘরে সঠিক রাস্তা বা সঠিক গাইডলাইন্স মেনটেন করা। একজন টিচারের কাজ হচ্ছে মা বাবা যেটা করতে পারছে না, মা বাবা যেটা তোমাকে দিয়ে খাইয়ে পোষণ করে তোমাকে যেটা দিচ্ছে, সেটা কিন্তু অবশ্যই তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো অনেক বাবা মা চায় তার ছেলে মেয়ে একটা ভালো পজিশানে বসুক। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই কাজটা হাতছাড়া করো না। যদি তুমি রানিং অবস্থায় পড়াশোনা করছো বা কমপ্লিট হয়ে গেছে, বেকার ঘরে বসে আছো, তো সেই ক্ষেত্রে কাজ করো। দেখো ভাই, কাজ না করলে কিন্তু তোমাকে কেউ রাস্তা দেখিয়ে দেবে না, বা আজকে যদি তোমার হাতে পকেটে টাকা না থাকে, তোমার মা বাবা কেউ তোমাকে দেখতে আসবে না, ছেড়ে ছুড়ে চলে যাবে, তখন রাস্তায় তোমাকে ঘুরে বেড়াতে হবে। তো সেই ক্ষেত্রে মাথায় চিন্তা রেখে একটা গভর্নমেন্ট চাকরি পাও, মা বাবার আশা এবং ভরসা নিজের হাতে নিতে শেখো। কারণ হচ্ছে দুনিয়ায় এসেছো, মা বাপ রাস্তাটা দেখে যতবার দেখো, আজকে তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো বা উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশান করছো, ততটুকু মা বাপ তোমাকে সাহায্য করছিল। এবার তোমাকে এবার তোমার মা বাবাকে সাহায্য করার কর্তব্য হচ্ছে তোমার, ঠিক আছে? তো তুমি তোমার মা বাবার সাহায্য করবে, তারপরে তোমার মা বাবা যতটুকু পারবে তাদের তো একটা এ আছে, প্রতিবল আছে বা তাদের যেটা আছে সেটা তারা যথেষ্ট পরিমাণ তোমাকে চেষ্টা করে তোমাকে প্রাইভেট কলেজে বা তোমাকে প্রাইভেট কলেজে কিন্তু পড়াচ্ছে। কিন্তু তুমি কি করছো? মেয়ের পাল্লায়, ছেলের পাল্লায়, এর পাল্লায়, অমুক তমুক হ্যান পাল্লায় পড়ে যাচ্ছ। তুমি খারাপ ডিসিশান নিয়ে খারাপ রাস্তায় চলে যাচ্ছ। আমি বলবো ভাই, তুমি খারাপ রাস্তায় চলো না, সঠিক সিদ্ধান্ত নাও আর সঠিক জীবনকে গড়তে পারলে তুমি ব্রহ্মাণ্ড নয়, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার লাইফেও অনেক খারাপ ডিসিশান এসেছে, কিন্তু আমি কোনো দিন ভগবান আর আমার মা বাবাকে অনেক দিন অসন্তুষ্ট করিনি, ঠিক আছে? কিন্তু আমার ব্যক্তিত্ব হিসাবে অনেক পরিস্থিতি খারাপ গেছে, কেউ আমার পাশে থেকে ছিল না, কেউ আমার পাশে ছিল না। তো সেই ক্ষেত্রে আমি মানে ভগবানের ওপরে ভরসা এখনও রেখেছি। তো সেই ক্ষেত্রে ছাড়ো, আমার কথাটা বাদ দাও, কেন তোমাদের ঘরে আমি আমার একটাই উদ্দেশ্য, যারা যুবক যুবতী আছে তারা কিন্তু একটা চাকরি বা তার মা বাবার যে স্বপ্ন আছে সেটা যেন পূর্ণ করতে পারে, ঠিক আছে? আশা করছি তোমরা আমার কথাতে যদি খারাপ লাগে তো যারা আমার বয়সী সমবয়সী আছো বা আমার থেকে যারা এ আছো, বড় আছো, সিনিয়র আছো, তো সেই ক্ষেত্রে আমি বলবো তারাও আমাকে কমেন্ট করে জানাবে যে আমি খারাপ কথা বললাম না ভালো কথা বললাম, ঠিক আছে? এবার হচ্ছে দেখো, এবার নলেজ অফ the, তারপরে কি বলেছে, knowledge of the on the biodiversity and relative issue, ঠিক আছে? তো নলেজ রাখতে হবে, এই যে জবটা করবে তার সম্পর্কে তোমাকে নলেজ, জ্ঞান যেটা আছে সেটা কিন্তু রাখতে হবে। রিলেটিভ ইস্যু মানে তার সম্পর্কে নলেজ রাখতে হবে, ঠিক আছে? জ্ঞান রাখতে হবে। Perfectly of the having the report the of the computer application, ঠিক আছে? তোমাকে কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশান জানতে হবে, ঠিক আছে? এমএস অফিস, তারপর মাইক্রোসফট, তারপরে হচ্ছে এক্সেল, ঠিক আছে? এমএস এক্সেল, এইগুলো তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে? Age of the qualification, age of the qualification, age and qualification of the relaxed candidate who have the experience of particular in the activity of the employment of the biological of the diversity of the act of the biological of the diversity of the rule 2004, ঠিক আছে? তাহলে আমাদের এজ এবং কোয়ালিফিকেশান কী হচ্ছে ক্যান্ডিডেটের জন্যে, এক্সপিরিয়েন্স যেটা থাকে সেটা পার্টিকুলারলি অ্যাক্টিভিটি থাকবে এবং বায়োলজিক্যাল ডাইভার্সিটি হচ্ছে বায়োলজিক্যাল ডাইভার্সিটি রুল যেটা আছে সেটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে, ঠিক আছে? এজ এবং কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের মেনটেন করতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে দেখো তোমাদের জব রিক্রুটমেন্ট, ঠিক আছে? To the faculty of consider of the reconsiderance of the biodiversity of management BOMAC block and multiplication, ঠিক আছে? বিওএমসি, ঠিক আছে? এখানে তোমাদের বলে দিয়েছে, ঠিক আছে? এটা আমি তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? জব রিক্রুটমেন্ট দেখো, এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর কীভাবে সিলেকশন হবে দেখো। তোমাদের candidate of the should be of the shortlist of the application of the reserve call only the requested of the number of candidate of the Reference of the qualification incompleted of the without the photo the certify of the certificate. তো তোমাদের এখানে একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে? ইন্টারভিউ হয়ে কিন্তু তোমাদের হবে। এই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরে এক তোমাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে? ফর্ম ফিল আপটা কী কী করবে দেখো, তোমাদের ফর্ম ফিল আপে কী করতে হবে, তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার জন্য তোমাদের ওখানে বলে দিয়েছে, দেখো, মেনশান করে দিয়েছে যে তোমাদের কল আসবে একটা, ঠিক আছে? কল নাও, ঠিক আছে? Incompletely of the application without the photo, incomplete যদি অ্যাপ্লিকেশান হয়ে থাকে তো তার জন্য কল আসবে, ঠিক আছে? কোয়ালিফিকেশান এবং self attach of the copy certificate of the application of the copy of the transfer of the ID proof, PP photo, ঠিক আছে? ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট, লাস্ট ডেট তোমাদের 31, এখানে তোমাদের ডেটটা বলে দেওয়া নেই, ঠিক আছে? লাস্ট ডেট তোমাদের বলে দিয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের ডিস্ট্রিক্ট কোটার এখানে তোমাদের দিয়েছে, ঠিক আছে? এই সিগনেচার করে তোমাকে এখানে পাঠাতে হবে, ঠিক আছে? এটা অনেক দিন আগের ভ্যাকেন্সির মনে হচ্ছে আপডেট, তো সেক্ষেত্রে এটা তোমাদের লাস্ট ডেটটা মেনশান করা আছে, তো সেক্ষেত্রে তোমরা দেখতে পারো, ঠিক আছে?